গ্রেপ্তার ঢাকা মহানগর সাবেক পুলিশ কমিশনার আসাদুজ্জামান মিয়া। ডিএমপি সাবেক পুলিশ কমিশনার আসাদুজ্জামান মিয়াকে র্যাব গ্রেপ্তার করেছে। সাবেক এই পুলিশ কমিশনার আসাদুজ্জামান মিয়া 2015 সাল থেকে 2019 সাল পর্যন্ত ডিএমপি কমিশনার দায়িত্ব পালন করেছিলেন। দায়িত্ব শেষে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সেলের প্রধান নির্বাহী কর্মকর্তার দায়িত্বে ছিলেন 2022 সাল পর্যন্ত। অবশেষে 5 আগস্ট 2024 গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পতন হওয়ার পর, শেখ হাসিনা ভারত চলে যাওয়ার পরে বিভিন্নভাবে পালাতে চেষ্টা করছে সাবেক পুলিশ কমিশনার, সাবেক পুলিশের আইজিপি এবং বড় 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 কর্মকর্তারাও, এমপি মন্ত্রী থেকে শুরু করে সাবেক যারা ছিলেন তারা এখন বর্তমান এক একজন এক এক এরিয়া, এক এক সময়, এক এক জায়গা থেকে গ্রেপ্তার হচ্ছেন। আসাদুজ্জামান মিয়া যখন পুলিশ কমিশনারের দায়িত্বে ছিলেন তখনও তার নামে বিভিন্ন দুর্নাম এবং দুর্নীতি আলোচনা উঠেছিল, কিন্তু তখন সে পুলিশের কমিশনারের দায়িত্বে থাকার কারণে তা অতটা সজাগ হিসেবে দেখা যায়নি। কিন্তু অবশেষে এখন সরকার পতনের পর গ্রেপ্তার ঢাকা মহানগর সাবেক পুলিশ কমিশনার আসাদুজ্জামান মিয়াকে এখন রিমান্ডে নেবে এবং বিভিন্নভাবে তথ্য সংগ্রহ করবে, তার সমস্ত অর্থ এবং বিভিন্ন দুর্নীতি বিষয়ে এখন জানা যাবে। প্রিয় দর্শক, এভাবে আইনের লোকেরা দেখেন কিভাবে এখন গ্রেপ্তার হচ্ছে। সাবেক পুলিশের আইজিপিও গ্রেপ্তার হয়েছেন শহীদুল হক, এবং কিছুদিন আগে যিনি পুলিশের আইজিপি ছিলেন তাকেও রেহাই দেয়া হয়নি, খুব দ্রুত গতিতেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। তো এই যে আসাদুজ্জামান মিয়া পুলিশের কমিশনারের যখন দায়িত্বে ছিলেন তখন বিভিন্ন ঘুষ বাণিজ্য এবং দুর্নীতির বাণিজ্যে শীর্ষে, এমনটাই তথ্য সংগ্রহে বিভিন্ন সাংবাদিক মহলের কাছেও আছে এবং রাজনৈতিক নেতাকর্মী এতটাই তার সাথে যোগাযোগ ছিল যে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে তার কমান্ড, চেন অফ কমান্ড নিয়েছেন তার নিচের পুলিশদের প্রতি, সে ফয়দা লুটেছেন রাজনৈতিক নেতারা আওয়ামী লীগের এবং বিভিন্ন শীর্ষ পর্যায়ের নেতা এবং নেতৃবৃন্দ যারা ছিলেন। এখন গ্রেপ্তার হয়েছেন ঢাকা মহানগর সাবেক পুলিশ এই কমিশনার আসাদুজ্জামান মিয়া। কি দুঃখজনক ঘটনা! কালকে যিনি রাজা আজকে তিনি প্রজা, কালকে যিনি বাঘ আজকে সে বিড়াল। এই দেশ, এই পৃথিবী কোথায়?
দুর্নীতির শীর্ষে যারাই আছেন তারা এখনও সজাগ হয়ে যান। এই দৃশ্যপট দেখেন, ছাত্র জনতার আন্দোলনে 5 আগস্টের পতনের পর এ কোন নজির, এ কোন খেলা দেখা যাচ্ছে। এমন গ্রেপ্তার কিন্তু কখনোই এর আগে সরকার পতনের পর দেখা যায়নি, এমনভাবে এত নিষ্ঠুরভাবে গ্রেপ্তার হওয়া, যা এবার দেখা যাচ্ছে 2024 সালে 5 আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকার পতনের পর যেভাবে গ্রেপ্তার দেখানো হচ্ছে সাবেক এমপি মন্ত্রীদের এবং পুলিশের আইজিপি, পুলিশ কমিশনার এবং বিভিন্ন কর্মকর্তা। এখনও ডিবি হারুনের বিষয়টা পরিপূর্ণভাবে দেশবাসী পরিষ্কার হচ্ছে না যে কোথায় আছে, কেমন আছে। যে ডিবি হারুনের ধমকের উপরে প্রশাসন জাগ্রত ছিলেন, সন্ত্রাস পাড়া কাঁপুনিতে ছিলেন, আজকে সেই ডিবি হারুন নেই। তো এখন এই যে পুলিশের আইজিপি আসাদুজ্জামান, পুলিশের কমিশনার আসাদুজ্জামান মিয়া গ্রেপ্তার হয়েছেন। এখন দেখেন একটা বিষয়, আজকে আসাদুজ্জামান গ্রেপ্তার। তো এই আসাদুজ্জামানের নেতৃত্বে সারা ঢাকা মহানগর পুলিশ যারা ছিলেন তারা কিন্তু দুর্ধর্ষ হিসেবে সাহসিকতার সাথে তারা কাজ করেছেন, কমান্ড মেনেছেন। আজকে কিন্তু সেই আসাদুজ্জামান মিয়া কিন্তু গ্রেপ্তার হয়েছেন। এটা কি দুঃখজনক বিষয়। আইন যে সবার জন্য সমান, এটা মাঝে মাঝে দেখা যায়। প্রিয় দর্শক, রিপোর্টে আমি ছিলাম শাহ আলম সম্রাট, MCB TV. ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।